বন্দিরা আছেন যারা জেলখানা থেকে বের হয়েছেন, আমরা সমাজের কাছে এবং আপনাদের মতো মানুষের কাছে একটা নতুন জীবন কি দাবি করতে পারি না? এই বই তো আমার জীবন কাহিনী না, হ্যাঁ, বা আমার লাইফস্টাইল এই বইয়ের মধ্যে নেই। এটা হচ্ছে গিয়ে বিভিন্ন পর্ব, বিভিন্ন বন্দিনীর গল্প। অভিনয় প্রতিভা এমন না, মানে আমি যেমন আমি পরিশ্রমী, কিন্তু অভিনয় প্রতিভা এমন না যে এটা ভিতর থেকে আসতে হবে, তার প্রতিভাটা থাকতে হবে। তো অভিনয় প্রতিভা আমার নাই, সুতরাং চেষ্টা করে মনে হয় পারবো না। এত দূর মানে আকাশ কুসুম কল্পনা আমি করি না, এটা কখনোই সম্ভব হবে না। বুবলির মধ্যে সে অভিনয় প্রতিভা অবশ্যই ছিল, এজন্যই উনি এতদূর যেতে পেরেছেন। 3 তারিখে মাত্র এসেছে, 3, 4, 5, 6, না 3, 4, 5, হ্যাঁ আজকে চতুর্থ দিন।
3 তারিখ হলে আজকে, হ্যাঁ ওকে, প্রথম সপ্তাহ, মানে প্রথম সপ্তাহ রানিং, চতুর্থ দিন পর্যন্ত কেমন সাড়া পাচ্ছেন এই বইটি?
উনি বলেছেন খুব ভালো। আসলে আমি লিখেছি আমার নিজের আনন্দের জন্য এবং আমার সামাজিক দায়বদ্ধতা থেকে। একটা বইও যদি কেউ শখ করে নেয় তাহলে সেটা আমার জন্য আমি সার্থক। হ্যাঁ, কারণ আজ মানুষ আমাকে অনেক কিছু বলেছে বা অনেক নেতিবাচক চিন্তা ভাবনা মানুষের মধ্যে আছে, সেই ধারণা বাইরে গিয়ে যখন মানুষ বইটা নিচ্ছে তখন সেটা আমি সার্থক। 10টাও নিচ্ছে, এটা তো আমি বলতে পারবো না, হয়তো নিজের পরিবারের বা বন্ধু বান্ধব কাউকে দেওয়ার জন্য।
আমি
তারা আসলে আমার মানে আমাকে ইতে দেখেছে, ফেসবুকে দেখেছে, মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছে অথবা ইউটিউবে দেখেছে। তারপর তারা দেখে এসে আমার কাছে এসে আমার সাথে ব্যক্তিগতভাবে পরিচিত হতে চাচ্ছে। এবং আমি জানি না আসলে, আমি এটা ওনারাই বলতে পারবে ওনারা কেন আমার কাছে এসেছেন, কেন আমাকে ভালোবাসেন, এত প্রচারণার মাঝখানেও তারা কেন এসেছেন আমার কাছে ওনারাই জানেন। তবে আমি মনে করি আমি সার্থক। এই বই তো আমার জীবন কাহিনী না, হ্যাঁ, বা আমার লাইফস্টাইল এই বইয়ের মধ্যে নেই। এটা হচ্ছে গিয়ে বিভিন্ন পর্ব, বিভিন্ন বন্দিনীর গল্প। আমার সাথে কি হয়েছিল বা আমার ঘটনা কি সেটা কিন্তু এই বন্দিনীতে লেখা হয়নি। এটা এক একটা পর্ব আছে এক একজন বন্দিনীকে নিয়ে, এবং এক একজন বন্দিনী হচ্ছে এক একটা অপরাধের সাথে সম্পৃক্ত একটা মানুষ। তার ব্যক্তিগত পরিচয় এখানে গোপন করা হয়েছে, কিন্তু ঘটনাটা উপস্থাপন করা হয়েছে যাতে মানুষ অপরাধ থেকে দূরে থাকে। আমি তো আসলে আমার হেটার্স কম না, এবং অনেকেই আছেন যে মানে আমি কেন বই লিখবো বা আমার বই মানুষ পড়বে কেন, এটা নিয়ে তারা প্রশ্ন তুলেছেন।
Okay okay, thank you. Okay.
তো এটা আসলে আমি বলবো যে আমার দুর্ভাগ্য, কারণ একটা মানুষ জেলে ছিলেন বলেই যে উনি কখনো বই লিখতে পারবেন না বা উনি কিছু বলতে পারবেন না, এই জিনিসটা মানে সমাজের এই চিন্তা ভাবনাটা ঠিক না।
না, ভিডিও একসাথে ফালান না স্যার। ভিডিওটা এখন আপাতত ভিডিও থাকে, নতুন বন্ধ, নতুন ভিডিও একটা দিয়ে রাখেন। হ্যাঁ, ইস্যু মানে একসাথে ফালাইলেও ইস্যু আছে।
আমি আমার সাজা পার করে এসেছি এবং আমি এবং আমার মতো অনেক বন্দিনী এবং বন্দিরা আছেন যারা জেলখানা থেকে বের হয়েছেন।
আচ্ছা, সমস্যা নেই, ফালাইছেন।
আমরা সমাজের কাছে এবং আপনাদের মতো মানুষের কাছে একটা নতুন জীবন কি দাবি করতে পারি না?
আচ্ছা, ঠিক আছে।
আসলে লেখা অব্যাহত থাকবে কিনা এটা হচ্ছে পাঠকের, মানে আমি তো আমার নিজের আনন্দে লিখবো, এটা কতটা পাঠকের কাছে সমাদৃত হবে, গ্রহণযোগ্যতা পাবে, এটা পাঠক। আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই, হ্যাঁ, এবং আমার বাবা মার দোয়া আমার সাথে আছে।
পারিবারিক
তাহলে এত প্রতিবন্ধকতার পরেও, এত কিছুর পরেও যে আমি দাঁড়িয়ে আছি, এটা আমি বলবো যে আল্লাহর রহমত এবং আমার বাবা মার দোয়া এবং আমার পাঠক যে গ্রহণ করেছে, এটা মানে বই যে এত বিক্রি হয়েছে, আমি বলবো যে আমি পাঠকের কাছে কৃতজ্ঞ, কারণ এক পাঠকই লেখক তৈরি করে। চেম্বার ঠিকানাটা নেন, অবশ্যই রোগী পাঠাবেন।
কোথায় বসেন আপনি?
আমি আপাতত লাইফ কেয়ার হসপিটাল এবং বিডিএম হসপিটালে বসছি এবং অপারেশন করছি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।